ছোট একটা জীবন, আর এই ছোট একটা জীবনের কিছু ছোট ছোট মুহূর্তকে যদি হাসি খুশি আর আনন্দময় না করতে পারি তাহলে কিভাবে হবে বলো?
জীবন কিন্তু আসলেই খুব ছোট, আর এই ছোট জীবনের কিছু কিছু মুহূর্তকে যদি আমরা মেমোরেবল করে রাখতে পারি তাহলে
এক সময় গিয়ে নাতিপুতিদের তো দেখাতে পারবো, দেখো আমরা কত এনজয় করেছিলাম। আল্লাহ যদি চায় এক সময় হয়তো অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু তখন আর এই সময়গুলো আমরা ফিরে পাবো না। তাই সকলেরই উচিত সময় থাকতে সময়টাকে এনজয় করা, সময়গুলোকে সুন্দর করে সাজিয়ে রাখা।
করা।
তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে থাকবে রিসোর্টে গিয়ে আমাদের সময়গুলো কেমন কাটলো আর সুইমিং পুলে আমরা কতটা মজা করলাম। So let's jumping to the video.
নিজে নিজে ঢুকবো না।
নিজের টাইম ওয়েস্ট করবে না, খুলতে হইব না।
Welcome to our home, welcome to our home.
আচ্ছা ভাই আহেন আহেন, আমরা একটু আমাদের রুমটা একটু ঘুরে যান, আহেন একটা ভিডিও।
আচ্ছা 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 আচ্ছা,
তোমার বার্থডে দিনে আমার তো গিফট চাইছো, কালকে তোমার তো কিছু গিফট দিতে পারিনি তাই না?
গিফট না দিয়ে চোখ ধরে রাখছো কেন? ফলাই টালাই দিবা নাকি আমাকে?
হ্যাঁ না, তোমার অনেকগুলো গিফট এখানে নিয়ে
আমরা এখানে আমাদের রুমগুলো ভিজিট করতেছিলাম যে কোথায় কি আছে, আর প্রত্যেকটা রুমই অনেক সুন্দর ছিল।
क्या कर रहा हो तुम, क्या कर रहे हो तुम?
কফি মেক করতেছি তোমার জন্য। শাকিল ভাইয়ার প্রচন্ড মাথা ব্যথা ছিল, এজন্য ওনাকে একটু কফি বানিয়ে দিতেছি, খুশি হবে। আপনারা কি বাসায় আছেন?
তুমি একটা ভিডিও বার করো। আয় হায়, আমারটা কই?
শাকিল ভাইয়ের মুড অফ এই জন্য।
আচ্ছা, এই শুভ ভাইটা কই? ও আচ্ছা,
সরি স্যার, I am really sorry, আমি নিয়ে এসেছি। সত্যি সত্যি
আপনি চাইনা থেকে আগত? চাইনা তাহলে কয় এখানে ওয়ান চোয়া ওয়ান চোয়া। ও আসলো, সার্ভ করছেন। এই গাইস এদিকে ভাই, সার্ভ করছে দেন চামিচ সহকারে দিছে। ভাই তুমি তো আবার বানাই দিছো, তাহলে চামিচ কি কারণে দরকার?
যদি বেশি লাগে তাহলে নাড়া দিয়ে নিব।
আচ্ছা স্পুনটা দিছে ঠিক আছে, যদি সবকিছু সেভারে দিত তাহলে ঠিক আছে,
হ্যাঁ
না না, এই যে এমন কাস্টমার ভালো না ভাই, মানে দিব আবার
কিন্তু বানাই আপনি সার্ভিস করবেন ঠিকঠাক মতন করবেন সার্ভিস, ঠিক আছে?
কষ্ট কইরা এটা জিনিস মনে লক হয়ে গেছে, এটার মধ্যে রাখতে হইব।
এই সুচি আপু, আপনি সার্ভিস করবেন ঠিকঠাক মতন সার্ভিস করবেন, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না
নাহলে তো সার্ভিস করার কোনো দরকার নাই ভাই।
হ্যাঁ।
তো আমরা রুমে এসে একটু রেস্ট নিয়ে দেন রেডি হয়ে নিলাম বাইরে বের হওয়ার জন্য। এখন হচ্ছে আমরা লাঞ্চে যাব এন্ড লাঞ্চ করে যাব সুইমিং এ। এত সুন্দর ভিউ ছিল এখান থেকে, আমাদের যাইতে ইচ্ছে করতেছিল না, ও আমাকে হাত টেনে টেনে নিয়ে যাচ্ছিল।
আর এই শুভ ভাইয়া আর আরশিকে হয়তো বা সবাই চিনো বেশিরভাগ।
ওরা দুজন এত বেশি মিশুক আর এত বেশি মনের দিক দিয়ে ভালো মানুষ যা বলার বাইরে। তোমরা যদি না কথা বলো তাহলে কখনোই বুঝতে পারবা না। ভাইয়া সবসময় এভাবেই পাশে থাকবেন আশা করি। এখানকার সবকিছু অনেক সুন্দর পরিপাটি গুছানো ছিল, আমাদের হাঁটতে অনেক ভালো লাগতেছিল, আর আমার মনে হয় এখানে আসলে সবারই অনেক ভালো লাগবে। আমরা বাসা থেকে একদম সকালে বের হয়েছিলাম, আর এর মধ্যে শুধু নাস্তা করা হয়েছে হালকাভাবে।
এজন্য
সবারই মোটামুটি ক্ষুধা লেগে গেছিল, তাই আমরা ভাবলাম ঘুরতে যাওয়া যাবে পরে, আগে লাঞ্চটা সেরে নেই। আর এখানে লাঞ্চের আইটেম দেওয়া হয়েছিল বুফে।
আমি
সবসময় শুনে আসছি যে বুফের খাবার একদমই মজা না, তো আজকে চলেন টেস্ট করা যাক।
আর
আপনাদের সাথে অবশ্যই রিভিউ শেয়ার করব।
সালাদ,
সালাদ, দুই রকমের ভর্তা, ফ্রাইড রাইস, সাদা পোলাও অ্যান্ড চিকেন আইটেম ছিল তিনটা, ফিশ আইটেম ছিল একটা, আর সবজি ডালও ছিল সাথে, কিন্তু কোনো বিফ আইটেম ছিল না। আর এখানে খাবার নেওয়ার সময় আমরা সবাই অনেক মজা করতেছিলাম। তো এখানে আমরা সবাই যার যার ইচ্ছে মতো খাবার নিয়ে নিলাম। অ্যান্ড এখানে কিন্তু স্যুপ স্টেশনও ছিল।
একটু একটু
একটু করে আমরা সব ধরনের আইটেমই নিয়েছিলাম টেস্ট করার জন্য। আর এখানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় আমার কাছে লেগেছে যেটা, সেটা হচ্ছে আমরা এখানে লাঞ্চ করতে বসবো আর সাইডে হচ্ছে লাইভ গান করবে।
সুন্দর একটা গান।
I hope যে এখানে যেই লাঞ্চ করতে বসবে এই সময়গুলো মনে রাখার মতো হবে, কারণ আমরা সবাই খাওয়া রেখে ওইদিকেই তাকাইছিলাম বারবার, এত ভাল লাগতেছিল। আর ভাই বিশ্বাস করো, এত সুন্দর ভয়েস ছিল যা বলার বাইরে।
তো যাই
যাই হোক, আমাদের লাঞ্চ করা শেষ, দেন হচ্ছে আমরা একটু ঘুরতে বের হলাম। আর এখানে এত বড় মাঠ দেখে আমরা এক দৌড় দিয়ে একদম মাঝখানে চলে গিয়েছিলাম।
ওই
ওয়েদারটা অনেক সুন্দর ছিল, প্রচন্ড বাতাস ছিল, মানে ঘোরার জন্য একদম পারফেক্ট ওয়েদার ছিল।
মাঠে
ঘুরতে ঘুরতে রাহিম আর শুভ ভাইয়ার চোখে পড়লো এই আর্মি সেট। আর এগুলি দেখে রাহিম আর শুভ ভাইয়া পুরো বাচ্চা হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যে তারা এখনো বাচ্চা। তো আর কি করা, তারা রেস না করে এখান থেকে যাবে না, তাই আমরাও তাদের সাথে একটু তাল মিলালাম। বলতেছিলাম দেখি কে কার থেকে ফার্স্ট হতে পারো। প্রথমে লাগতেছিল শুভ ভাইয়া জিতবে, মাঝখানে লাগতেছিল রাহিম জিতবে, কিন্তু লাস্টে এসে দেখি দুইজনে ড্র হয়েছে। তো তাদের আর্মি ট্রেনিং শেষ হওয়ার পর আমরা একটু হাঁটতে বের হলাম, আর এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম চারপাশটা।
এই রিসোর্টে কিন্তু জিপ লাইনও ছিল, আর আমরা মূলত এটার জন্য গিয়েছিলাম, কিন্তু ওইখানে গিয়ে আমাদের কপাল খারাপ, এজন্য আমরা পাইনি। অনেকক্ষণ আমরা ঘোরাঘুরির পরে সুইমিং পুলে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে নিলাম।
কোথায় যাচ্ছেন আপনারা?
বুঝলাম না ভাই, সবখানে ক্যামেরা চালু করে দেন, বুঝলাম না।
আপনারা কি এখন সুইমিং এ যাচ্ছেন?
আমরা কি সারাদিন আমার গেটের সামনে দাঁড়িয়ে থেকে?
না, আমরা এখন সুইমিং এ যাচ্ছি। আপনি সুইমিং এ যাচ্ছেন না? আমরা সুইমিং এ যাবো, আপনি যাবেন?
আপনাকে আবার নিয়ে যাবেন?
হ্যাঁ, আপনি গেলে আসেন, নয়তো নাই, আপনি থাকতে পারেন।
আমাদের কি নিয়ে যাবেন কোনোদিন নাকি?
সমস্যা নেই, আসেন।
কই গো? এ কই গো? আসো তো। আমি বললে মেহমান আসছে, দাঁড়ায়।
তো আমরা সুইমিং পুলে চলে আসছি, এখন হচ্ছে নামার পালা। সুইমিং পুলে এসেও এখানে ছোট পরিমাণে একটা ঝামেলা হয়ে গেছে যে এখানে নাকি কটনের কোনো কিছু পরে নামা যাবে না। এখানে মোটামুটি সবার ড্রেসই পারফেক্ট ছিল, কিন্তু রাহিম শেখের ড্রেসটা কটন ছিল, তাই সে আবার উপরে ব্যাক করছে টি শার্ট চেঞ্জ করার জন্য। অ্যান্ড চেঞ্জ করে আসা অবধি আমি ওয়েট করতেছিলাম, অ্যান্ড ও আসার পর এখন আমরা সুইমিং পুলে নামবো অ্যাট লাস্ট। এই রিসোর্টের সুইমিং পুলের রুলসগুলো একটু ভিন্ন। যাই হোক, আমরা সুইমিং পুলে সবাই মিলে অনেক মজা করতেছিলাম, আর আমি মাস্ক পরে নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, এটা ওকে আমি এখানে বুঝাইতেও পারতেছিলাম না।
ডুব দাও, ডুব দাও।
এই রিসোর্টে আসার মেন কারণ কিন্তু আরুষি, তাকে আজকে রাতে সারপ্রাইজ দেওয়া হবে। আর মোটেও কিন্তু আরু এই বিষয়গুলো একদমই জানে না, তাই মোমেন্টগুলো আরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমাদের সাথেই থাকো, দেখতে থাকো। Thanks for watching everyone. সবাই অনেক ভালো থাকবা আর আমাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবা। আল্লাহ হাফেজ।